তো আসসালামু আলাইকুম। Paypal এর নতুন আসলে মেথডের জন্য প্রথমে আপনারা VPN আসলে অন করে রাখবেন। সো সব ডাটা ক্লিয়ার করে দেওয়ার পর সো আপনারা যেটা করবেন, এই যে জোট ফর্ম আছে ওইটা দিয়ে আসলে এখন বর্তমানে কাজ করতে হবে। সো জোট ফর্মের একটা অ্যাকাউন্ট খুলতে হবে। সো ওখানে একটা লিখে সার্চ দিতে হবে জোট ফর্মের। এই জোট ফর্মে আপনারা লিখে সার্চ দিবেন। সো সেক্ষেত্রে এখানে আসলে ক্রিয়েট করতে হবে, এখানে একটু অপেক্ষা করবেন। সো লোডিং নেওয়ার পর আমরা মানে প্রথমত যেহেতু আমরা অ্যাকাউন্ট করব তো সাইন আপ করতে হবে। তো লোডিং প্রথমে হয়তো বা যেহেতু VPNটা ইউজ করবেন আর ইউনাইটেড স্টেটটা আপনারা দেওয়ার চেষ্টা করবেন। বেশ কিছুক্ষণ লোড হয়তো বা নিতে পারে। সো এখানে আপনারা প্রথমে একটা ট্যাম্প মেল খুলে নেবেন। সো ট্যাম্প মেল থেকে আপনারা এখানে দিলেন বা এখানে যেটা দেখছেন এটা দিতে পারেন। এরপর আপনারা এখানে দেবেন এই যে ফেক নেম জেনারেটর, এখান থেকে আপনারা একটা নাম দেবেন। জাস্ট এখানে যাবেন, আপনারা পাসওয়ার্ড দেবেন, যে কোনো পাসওয়ার্ড আপনারা দিতে পারেন, আপনাদের একান্ত ব্যক্তিগত বিষয়। সো এখানে সাইন আপে অর্থাৎ ক্রিয়েটে চাপ দিবেন। তার আগে যে I am not robot এখানে আসলে দিবেন, দেওয়ার পর এখানে দেখেন এই যে, সো এখানে স্কিপে চাপ দিবেন। সো এখানে দেখেন এই যে আপনার এই অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে গেল। সো এখন যেটা আসলে আমাদের করতে হবে, এখানে দেখেন ভেরিফাই যাবে, ওখানে আসলে একটা ভেরিফাই কোড যাবে। এই যে আপনি যেই ফেক মানে মেইলটা যেখান থেকে নিলেন টেপ মেল দিয়ে, সো এটা আপনাকে অ্যালাউ করে দেবেন, ভেরিফাইড করে দেবেন। সো এখানে <clears throat> অপেক্ষা করবেন, এই দেখেন ভেরিফাইড হয়ে গেল, মানে অর্থাৎ কনফার্ম হয়ে গেল আর কি। এটা এই যে অ্যাকাউন্ট হয়ে গেল আর কি এখন। সো এখানে আপনার যে কাজটা করতে হবে, একটু অপেক্ষা করবেন, যেহেতু একবারই করতে হবে, একটা থেকে 200টা পর্যন্ত আপনারা কাজ করতে পারবেন মূলত বিষয় যেটা, একটা দিয়ে তারপর আবার ক্রিয়েট করতে হবে। এখান থেকে এই যে স্টার্ট নাওতে এখানে চাপ দেওয়ার পর একটু অপেক্ষা করবেন, এটা একবারই করতে হবে। এখানে যে ক্রিয়েট লেখা আছে ওই যে উপরে আপনি হলুদ, সো ওইখানে দেখতে হবে, এই যে আপনার ক্রিয়েটে চাপ দেবেন। সো এখানে চাপ দেওয়ার পর আপনারা দেখেন এই যে এখানে নিলে চাপ দেবেন। এবার এটা আমি দিয়ে দেবো এই ডকুমেন্টটা এখানে আপলোড দেওয়ার জন্য আমি যেটা দিয়ে দেবো ফাইল, TNF এর যে ফাইলটা, একটা ফাইলটা আপনারা করবেন। সো এরপরে আপনারা জাস্ট সাবমিট দিয়ে দেবেন। এই যে এই কালারটায় চাপ দেওয়ার পর একটু অপেক্ষা করবেন। সো এবার দেখেন আপনার Paypal এর এটা চলে আসছে। সো এখানে সেন্টুরে চাপ দেবেন।
সো তো এখানে যাবেন, দেখেন এখানে সার্ভিস PayPal দেবেন আপনারা ওখানে। সো এখানেও আপনারা সার্ভিস PayPal মানে লিখে দেবেন এখানে। সো সার্ভিস PayPal চাপ দেওয়া লেখার পর জাস্ট এই এখানে সার্ভিস PayPal যখন আপনারা লিখবেন, তো এখান থেকে আপনি স্টার্ট দেওয়ার পর এখানে আসবে। এখানে আমরা এই দেখেন TNF আছে, এখানে TNF আসবে। সো TNFটা আপনারা আমি দিয়ে দেবো, জাস্ট ওই TNFটা আপনারা এখানে আসলে দিয়ে দেবেন। সো TNF দেওয়ার পর জাস্ট এগুলো কাইটা দেবেন, আর এখানে সব কাইটা দিয়ে ইনভয়েস দেবেন। এখানে লিখবেন আসলে ইনভয়েস বড় হতে সব বা যাই লেখেন আপনার বিষয়, ইনভয়েস আপনি লেখার পর এই যে সেন্ডে চাপ দিবেন। সো সেন্ডে চাপ দেওয়ার পর অপেক্ষা করবেন, এই দেখেন। সো এবার আপনাদের যে ফাইলটা দেবো, এই ফাইলের এখানে এই দুইটা জিনিস লেখা থাকবে। এই জাস্ট ফাইলের প্রথমে এখানে এই যে দেবেন PayPal service দেওয়ার পর এবার জাস্ট ওই ডকুমেন্টগুলো সব দিয়ে দেবেন। সো দিবেন, হয়ে যাবে। আসলে 200 কাজ আপনি অনায়াসে করতে পারবেন, কোনো রকম লগ আউট যাবে না, একবারে আপনারা ইনস্ট্যান্ট কাজ করতে পারবেন। সো আমার মনে হয় যে সবাই কাজ করতে পারেন, আর যদি উপকৃত হন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, এবং আমি তো সব কাজগুলো দিয়ে দেবো, এটা হচ্ছে বিষয়। এবং দেখেন প্রত্যেকটা আপনারা হিউজ চ্যানেল কাজ করতে পারবেন এখান থেকে। সো আশা করি যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই পাশে থাকবেন। তো এভাবে কাজ করতে থাকবেন, দেখতে পর একটা এখানে কোনোভাবেই লগ আউট হবে না। 200 কাজ করার পর আবার আপনারা নতুন করে আপনারা এই করে রাখবেন, এই হচ্ছে বিষয়। এবং ওই মেলটা, যে মেলটা টেম্প মেল, ওইটা আপনারা রেখে দিবেন, যাতে কাজটা জমা দিতে পারবেন। এটাই। আসসালামু আলাইকুম।